শীত মানেই বাংলার ঐতিহ্য, শীত মানেই ঘরে ঘরে পিঠার ঘ্রাণ। আর এই বাংলার ঐতিহ্যকে ধারণ করেই মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় Srinagar pilot school and college মাঠে আয়োজন করা হয়েছে আর এসবি পিঠা মেলা ও সাংস্কৃতিক উৎসব। এই উৎসব শুধু পিঠার নয়, শেকড়, সংস্কৃতি ও প্রজন্মের বন্ধনের উৎসব। এবং আজকের এই উৎসবে উপস্থিত আছেন একজন বিশেষ মানুষ, মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী এবং জনবান্ধব রাজনীতিবিদ শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আরএসবির উদ্যোগে যে পিঠা উৎসব, আমি এই সর্বপ্রথম এসেছি এখানে, দেখে খুব আনন্দ পেলাম। এই পিঠা উৎসবের আরএসবির উদ্যোগে যারা আয়োজন করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। পিঠা উৎসবের মাধ্যমে যুবকদের যে আনন্দ দিতেছেন, এর মাধ্যমে কিন্তু সমাজ থেকে নেশা সন্ত্রাস মুক্তির যে আমি একটা কর্মসূচি দিয়েছি, এইখানেও কিন্তু কাজ করে যুবকরা বেকার থাকে না, যুবকরা ব্যস্ত এবং তারা এখান থেকে বহু কিছু শিখতে পারে, একে অপরের সাথে মিশতে পারতেছে। এমনকি এই যে পিঠা উৎসবে যারা ছোট ছোট স্টল নিয়েছেন তাদেরও একটা ব্যবসায়ী অভিজ্ঞতা অর্জন করতে পারছে। আর সবচেয়ে ভালো লাগলো এদের যে রক্তদানের যে কর্মসূচি হাতে নিয়েছেন, আমি এদেরকে বলবো আমি তোমাদের সাথে সর্বপ্রকার সহযোগিতা করবো ইনশাল্লাহ। ছোট্ট একটা কোম্পানি আছে, সেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক আছে, তাদের ম্যাক্সিমামে সবার রক্তের গ্রুপ আমাদের কোম্পানিতে আছে। তোমাদের যখন রক্ত প্রয়োজন হবে আমি কিন্তু সর্বপ্রকার সহযোগিতা করতে পারবো এবং আমি বিগত বহু বছর ধরেই ইনশাল্লাহ আমরা করতেছি। আমি নিজেকে ধন্য মনে করলাম যে তোমরা যে উদ্যোগ নিয়েছো, আমি কিছুটা হইলেও তোমাদের সাথে শরিক হইতে পারবো।
এই মুহূর্তে আমরা কথা বলবো কয়েকজন দর্শনার্থীর সাথে। আপনারা আসলে সবাই সবার কি হন?
আমরা সেম কলেজের স্টুডেন্ট।
আচ্ছা, আপনারা এখানে এসেছেন কি পিঠা খেতে নাকি ঘুরতেও?
ঘুরতে, দেখতে।
আচ্ছা, পিঠা উৎসবে যেহেতু এসেছেন, কার কি পিঠা পছন্দ?
ভাপা পিঠা, ভিজা পিঠা, পাটিসাপটা।
আপনার? যে আজকের এই আয়োজন করেছে, আসলে এইরকম আয়োজন কি হওয়া উচিত কিনা, কি মনে করেন আপনারা?
এরকম আয়োজন হওয়া উচিত, কারণ আমাদের যুব সমাজে এখন যেরকম ভাবে মাদকটা ছড়ায় পড়তেছে, যদি এরকম অনুষ্ঠান আয়োজন করা হয় বা ছেলে মেয়েদের কিছুতে ব্যস্ত রাখা যায়, এই মাদক থেকে নির্মূল হওয়ার একটা মাধ্যম বের হয়।
আজকের এই পিঠা উৎসব আমাদেরকে শুধুমাত্র সুস্বাদু পিঠার স্বাদই দেয়নি, দিয়েছে আমাদের ঐতিহ্যকে নতুন করে অনুভব করার সুযোগ। এবং আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাহফুজ শাফি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, খোদা হাফেজ।